Hi friends, welcome to my channel. অনেক দিন ধরেই তোমাদের সাথে লং video শেয়ার করা হয়নি, মানে রেগুলার কন্টিনিউ শর্ট ভিডিওগুলো দিচ্ছিলাম, কিন্তু কিছুতেই লং video শেয়ার করতে পারিনি অসুবিধা থাকার কারণে। আর কিছুদিন ধরেই আমার একটু মন টন অনেক খারাপ, তোমাদের সাথে কিছু একটা কথা শেয়ার করবো বলেও শেয়ার করতে পারছিলাম নি শরীর অসুস্থতার কারণে। তো আজকে একটু টাইম বের করে ভাবলাম যে না, একটা video করব আর তোমাদের সাথে আমার মনের কথা শেয়ারও করব। তো দেখো আজকে মানে দুদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম একটু আলু ভাজার পরোটা বানাই আর তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। তো কথাটা প্রবাসী এবং আর্মির বউদেরকে নিয়ে কিছুদিন ধরে দেখছি সোশ্যাল মিডিয়াতে প্রবাসীর বউরা আর কিছু কিছু প্রবাসীর বউ আর্মির বউদেরকে টার্গেট করে কিছু কথা বলছে, আবার কিছু কিছু আর্মির বউ আর্মির বউদেরকেও টার্গেট করে কিছু বলছে। তো এই কথাটা আমার অনেকটাই খারাপ লেগেছে, যেহেতু আমিও একজন আর্মির wife. তো দেখো কিছু কিছু মানুষের অনেক অসুবিধা যে ফজিরা কেন, মানে ফজির ওয়াইফরা কেন ফজি কথাটা সোশ্যাল মিডিয়াতে উল্লেখ করে। তো এটা যে যার ব্যক্তিগত ব্যাপার, কেউ উল্লেখ করে কেউ উল্লেখ করে না, এটা যে যার ব্যক্তিগত ব্যাপার। তো সেটা নিয়ে আমার মনে হয় না যে কারো কিছু বলার অধিকার রয়েছে। আর প্রবাসীর বউ হোক বা আর্মির বউ হোক, দেখো আমাদের হাজব্যান্ডরা বাড়িতে থাকে না, আমাদেরকে অনেক প্রবলেম নিজেদেরকে মানে ফেস করতে হয়। আর আমরা কিন্তু কাউকে একে অপরকে মানে পাশে পাই না, মানে বাড়ির অন্য কাউকে কিন্তু পাশে পাই না। কেউ বোঝে না যে হাজব্যান্ড থাকে না থাকলে মানসিকভাবে কতটা প্রেশার পড়ে বা মানে কীভাবে একা একা সমস্ত কিছু হ্যান্ডেল করতে হয়। উল্টা অনেকে উল্টোপাল্টা কথা বলে যে এদের অনেক কাজ নেই, খেয়ে দিয়ে কোনো কাজ নেই, বরেরা বাইরে থাকে, এই জন্য সোশ্যাল মিডিয়াতে এরা ছবি থাকে, ছবি ছাড়তে থাকে, video পোস্ট করে। কেউ কিন্তু এটা ভাবে না যে আমাদের মনের অবস্থাটা কী থাকে। কিন্তু দেখো আমরা কিন্তু একে অপরের মনের অবস্থা বুঝতে পারি। সকলের ফ্যামিলিতে প্রায় সেম একই প্রবলেম, বর না থাকলে মানে অনেকটাই প্রেশার মানে ফেস করতে হয়। তো সুতরাং অন্যরা তো বলছেই, তারপরে আমরা একে অপরকে উল্টোপাল্টা বলছি, এটা তো ঠিক না। আমাদের উচিত দিদি বোনের মতো একে অপরের পাশে থাকা, মানে কোনোভাবে একে অপরকে উল্টোপাল্টা কমেন্ট বা অন্যভাবে কথা না শোনানো। আমাদের একে অপরের কথাগুলো বোঝা উচিত যে সকলের মানে কীভাবে মানসিক প্রেশারের মধ্য দিয়ে যায় হাজব্যান্ড না থাকলে। তো বাস এটুকুই বলার ছিল তোমাদেরকে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদেরকে পরোটা ভাজাও তৈরি হয়ে গিয়েছে। তোমরা কে কে খাবে ঝটঝট চলে এসো। আর আমি আবারও বলছি, এই কথাটা কিন্তু কেউ মাইন্ডে নিও না, এটা কিন্তু পুরোপুরি আমার একান্ত ব্যক্তিগত মানে মতামত। আর দেখো যে শেষে না এটা মা আমাকে রুটি করতে দিয়েছিল, কিন্তু আমি বুঝতে না পেরে না এটাও এটাও পরোটা ভেজে নিয়েছি। যাই হোক, এটা এইটুকুই আমার ভিডিওটা ছিল। যদি আমার video ভালো লেগে থাকে আমার চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো টাটা, সবাই ভালো থেকো।